আসসালামু আলাইকুম। তো এখন আমরা বের হয়েছি রোডে, মেন রোড এটা এটা আটকবর মেহেরপুর রোড। তো এই রোডের অবশ্যই একদিন আপনাদের ভিডিও দিয়েছিলাম, মানে যে এই রোডের কোন কোন জায়গায় আপনাদের মানে সবচেয়ে মানে বেশি ভয় লাগে, মানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মাঠের ভেতরে, সেটা হচ্ছে গজারি মোড়। আর মাঠে এই রাস্তার মেন জায়গায় জায়গায় অনেক ধরনের সমস্যা দেখা যায়। তো আজকে আপনাদের দেখাবো তো কোন কোন জায়গায় সবচেয়ে বেশি সমস্যা, মানে আপনার বিশেষ করে রাতে চলার সময় দেখা যাচ্ছে গাড়ি ছিনতাই থেকে শুরু করে। আমরা এখন কোমরপুর পার হচ্ছি, আর সামনে যে আলোগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে আপনার ভাটা, এটা হচ্ছে সোনাগানের ভাটা। তো রাস্তায় সব দেখা যাচ্ছে রাত মানে একটা পর্যন্ত মানুষ চলাচল ভালোই করে, তবে সব জায়গায় যে গাড়ি কাড়ে তা না, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে আপনার যে মেন মেন পয়েন্টে সেখান থেকে আপনার দেখা যাচ্ছে গাড়ি ছিনতাই করে। আর এই রোডের একটা ভয়ানক স্থান হচ্ছে, সেখানে আপনার দেখাবো, মানে রাত কয়টা বাজে ওই সময় আনুমানিক?
2:35। 2:35।
তখন হচ্ছে আপনার নিশি রাত, তখন বাজে আপনার রাত 3টার কাছাকাছি, মানে 2টা 2:30 ওই সময়। মানে ওই সময় প্রচণ্ড শীত, মানে কুয়াশার ভেতরে শীতের সময়। মানে তিনার মুখ থেকে আমরা সব কিছু শোনার চেষ্টা করব, মানে কি ঘটেছিল ওই সময়, মানে কিসে আক্রমণ করেছিল সেটা আমরা জানবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো বিশেষ করে রাস্তায় মানে যেখানে পাকুড় গাছ বট গাছ যেখানে থাকে ওই জায়গাটায় কোনোদিন দাঁড়াবেন না, এটা আপনাদের ভালো করে লক্ষ্য করে ভালো করে বলছি, এটা আপনি মাথায় রাখবেন। যেখানে বট গাছ বা পাকুড় গাছ, তাল গাছ এই জাতীয় গাছ বা তেঁতুল গাছ যেখানে থাকবে সেখানে কোনো জায়গায় দাঁড়াবেন না। তো যত সম্ভব সেখান থেকে আপনারা চলে যাওয়ার চিন্তা করবেন। তো এখন এই রোডে দেখা যাচ্ছে ভালোই বাতি দেওয়া শুরু হয়ে গেছে। তো সামনে আরেকটা আছে ভাটা, তো ভাটার পরেই একটা ভয়ানক স্থান আছে। তো আপনারা যারা এই রোডে আসবেন বিশেষ করে রাতের বেলায় একটু সাবধান। তো সেটা আপনাদের সে প্লেসটা আপনাদের দেখাবো, যেহেতু আমরা মোটরসাইকেলের উপরে আছি। আর আজ হচ্ছে গিয়েছিলাম যাত্রাপালা শুনতে পাশের গ্রামেই। তুমি কিছু বলবা?
হ্যাঁ, ঘটনাটা বলি।
হ্যাঁ, আমরা যে মানে মোটরসাইকেল চালাচ্ছে তার কাছ থেকেই ঘটনাটা শুনবো, কারণ তার সাথে মানে ঘটনা ঘটেছে, তো আমরা তার মুখ থেকে কিছু কথা শুনতে চাই। দাঁড়াও।
হাকিম বলে।
হ্যাঁ, আমি ঘটনাটা আমি প্রত্যক্ষদর্শী এই রোডে। হ্যাঁ, তখন ছিল 2020 সাল ফেব্রুয়ারি মাস, প্রচুর শীত তখন এখানে আমাদের এখানে। তো রাত্রেবেলায় আমি অত বিস্তারিত ঘটনা বলি, এই যে হন্টেড প্লেস কিন্তু আরম্ভ হচ্ছে এখান থেকে। খুব সাবধান, অবশ্যই এখানে সামনে কুকুর দেখতে পাচ্ছি, একটু আগে কুকুর কাঁদছিল এই রোডে, তো ভয়ানক কিছু ঘটতেও পারে। তো যাই হোক, আমরা একটু আগে এই যে শিয়াল, এটা কুকুর না তো, ওরে আল্লাহ।
শিয়াল।
যাক, আমি সেই ঘটনাটা বলছি, এই যে এই ঘটনার কিন্তু প্লেস এইটাই, এই যে আমরা এখন যেখানে আছি। তো বিস্তারিত অত বললাম না যে কী কী কারণে সেদিন রাতে বাইর হয়েছিলাম, সে কথা বললাম না। সাথে আমার একজন আত্মীয় ছিল। তখন রাত 2টা 35 আমি বাড়ি থেকে বাইর হলাম এই কমলপুরে আসার জন্য, আমাদের গ্রাম থেকে, মহাজনপুর থেকে। তো আসার সময় এই যে আমার ডান হাতে যে বাগানটা, মানে এই যে এই স্থানটাতেই, এইখানে যখনই আসি তখনই আমার নাকে একটা মাংস পচা ভয়ানক গন্ধ আসে। তো আমি কবিরাজি তান্ত্রিক বিদ্যায় কিছুটা অভিজ্ঞতা ছিল আমার আগে থেকে, এখনও আছে, যার কারণে আমি অনুমান করতে পারি এখানে কোনো ভয়ানক খবিশ জিনের উপস্থিতি। তো এই উপস্থিতি থাকার কারণে আমি তখনই মন্ত্র দ্বারা আমার শরীর বন্ধন করে নেই, আমি যে বিদ্যা জানি সেই বিদ্যা দ্বারা। তো ওই গন্ধটা পাওয়ার পরক্ষণেই আমার সামনে সব অন্ধকার হয়ে যায়। এই মোটরসাইকেলের এই যে হেডলাইট, এত অনেক পাওয়ারফুল হেডলাইট অবশ্য, এই যে হাই বিম, লো বিম, যাই হোক, তো এটা দিয়েও আমি সামনে কিছুই দেখতে পাচ্ছি না, মানে সম্পূর্ণ ধোঁয়া। তার আগে কিন্তু রাস্তা পরিষ্কারই ছিল, ওই সময় থেকে ধোঁয়া আরম্ভ হয়, সে ভয়ানক ধোঁয়া, সম্ভবত সেটা জিন দ্বারাই সৃষ্ট হতে পারে, কোনো একটা মানে মায়াজাল। তো সে ভয়ানক ধোঁয়ার কারণে আমি কিছু দেখতে পাচ্ছি না সামনে, মানে কিছু মানে সামনে মোটরসাইকেল থেকে এক হাত দূরে কিছু দেখার মতো ক্ষমতা নেই, মানে মোটরসাইকেল আলো যেন সেই ধোঁয়ার কাছে অসহায় মনে হচ্ছে। তো যাই হোক, আমি আমার যে বিদ্যা দ্বারা শরীর বন্ধ টন্ধ করে আমার মন্ত্রপাঠ দ্বারা আমি মানে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করতে করতে সামনে থেকে আস্তে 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 অন্ধকারে এগিয়ে যেতে থাকি। যাই হোক, আল্লাহর রহমত এবং আমার বিদ্যার দ্বারাই যাই হোক, কিছুটা দূরে গিয়েই আমি রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, আমার সামনে আর ধোঁয়া থাকে না। তারপরে ভাটা টাটা আছে, ওই যে লাইট জ্বলছে, ওখান থেকে আর সমস্যা হয় না। তো যাই হোক, আমি দ্রুত গাড়ি চালিয়ে আমার গন্তব্যস্থানে পৌঁছে যাই। তো গন্তব্যে পৌঁছানোর পরে সেখানে গিয়ে আগুন জ্বালিয়ে হাত পা সেঁকে, মানে আমার যা রিচুয়াল আছে আর কি করা হয়, যাতে আবার কোনো আসর আসের না থাকে। তো এগুলো
বলো।
করার পরে আবার আমি যখন রাত পরবর্তীতে ফজরের আজানের পর পর্যন্ত আমি সেখানেও মানে আমার গন্তব্য সেখানে থাকি আর কি। তারপরে আমি ফজর আজানের পর চলে আসি, এসে ওই জায়গায় দাঁড়াই, দাঁড়িয়ে দেখি তখন কোনো গন্ধ নাই, গ্যাস গন্ধ নাই। যদি কোনো মৃত পশু থাকতো তাহলে অবশ্যই গ্যাস গন্ধ তখনও থাকতো, এখানে কোনো গ্যাস গন্ধ ছিল না।
যাই হোক, এটা সম্পূর্ণ খবিশ জিন দ্বারা সৃষ্টিকৃত মায়াজাল। হয়তো আমাকে ওখানে ওই যে ভয় দেখানোর চেষ্টা করতো বা ধোঁয়ার দ্বারাই আমার পথভ্রষ্ট করে আমি আমার গাড়িকে মানে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। আল্লাহর অশেষ রহমত এবং আমার মন্ত্রশক্তি বিদ্যার দ্বারাই যাক আমি সে যাত্রায় ওখান থেকে রেহাই পাই। তো ওইখানে শুধু এইটাই না, ইতিপূর্বে আজ 50, 90 দশক, 80 দশক, 70 দশকে অনেক ভয়াবহ ঘটনা ওইখানে ওই স্থান কেন্দ্র করে আছে। মানে ওখানে এক সময় আর কি মৃত পশু ফেলা হতো, ওখানে ভাগাড় ছিল আর কি। তো সেসব ঘটনা পরবর্তীতে আমরা অবশ্য তুলে ধরবো। এখন আমরা এই ঘটনা বলতে বলতে আমাদের গ্রামে পৌঁছে গেছি, আমাদের বাড়ির কাছে চলে এসেছি। তো যাই হোক, এখন আমরা আর সেই ঘটনার দিকে যাচ্ছি না, পরবর্তীতে আবার কোনো দিন বিস্তারিত ঘটনা নিয়ে আলোচনা করা হবে, অন্যান্য ঘটনা নিয়ে। 80 90 দশকের বিস্তারিত ঘটনা পরবর্তীতে আমরা আলোচনা করবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কেমন হলো? সুন্দর হলো?